এক মুসাফির এক কাঠুরিয়া, কাঠুরিয়া বন থেকে কাঠ কেটে জোহরের টাইম হয়েছে, বাড়ি ফিরতেছে। বাড়ি ফিরতেছে এমন সময় মসজিদের পাশ দিয়ে যাচ্ছে, মসজিদের মসজিদের পাশ দিয়ে যাচ্ছে। তো জানালা দিয়ে উঁকি মেরে দেখলো যে একজন মুসাফির একটা গাট্টি মাথায় দিয়া, তার টুপলা মাথায় দিয়া শুয়ে আছে। মুসাফিরকে জিজ্ঞাসা করলো, কোথায় বাসা, কোথা থেকে এসেছো, কোথায় যাবা? কয় আমি দামেস্কে যাব, কিন্তু নামাজের সময় হওয়াতে আমি একটা জায়গায় অবস্থান করতেছি, নামাজ পড়ে আমি আবার রওনা দিব। কাঠুরিয়া বলল, ঠিক আছে, আমার বাড়ি এই পাশে, ওই যে সালার চট দিয়া জড়ানো ঘেরা, এই আমার বাড়ি এটা। তো বলল, ঠিক আছে, তুমি অবস্থান করো, বিশ্রাম করো, আমি গোসল করে নামাজের প্রস্তুতি নিয়ে আসি, আমি এই মসজিদে জামাতে নামাজ আদায় করি, এই মসজিদে তোমার সাথে একসাথে নামাজ আদায় করবো, তুমি বিশ্রাম করো। কাঠুরিয়া আসলো, জোহরের নামাজ আদায় করলো। জোহরের নামাজ আদায়ের পরে মুসাফিরের কাছে জিজ্ঞাসা করলো, তুমি কি খাওয়া দাওয়া করেছো? কয়, আপনি কি জিজ্ঞাসা, আমি একজন মুসাফির মানুষ, এখানে কাউকে চিনি না, জানি না, আমি কিভাবে খাওয়া দাওয়া করব? মুসাফির ওই কাঠুরিয়া বলল, ঠিক আছে, তুমি এখানে বসো, আমি দেখি বাসা থেকে খোঁজ খবর নিয়ে আসি, দেখি বাসায় কি রান্না বান্না হয়েছে। বিবির কাছে এসে বলতেছে, বিবি, জোহরের নামাজ পড়লাম একটা আগন্তুক অপরিচিত লোকের সাথে, সে দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়েছিল, পথিমধ্যে নামাজের সময় হওয়াতে এসে আমাদের মসজিদে অবস্থান করতেছে, আমাদের মসজিদে আমি তার সাথে জোহরের নামাজ আদায় করলাম। বিবি, তুমি বলো বাড়িতে আজকে কি রান্না হয়েছে? বিবি স্বামীর উত্তরে বলল, আমাদের বাসায় আজকে ছয়টা রুটি পাকানো হয়েছে, ছেলের জন্য দুইটা, তোমার জন্য দুইটা, আমার জন্য মোট দুইটা, মোট ছয়টা রুটি পাকানো হয়েছে। কাঠুরিয়া স্ত্রীকে সম্বোধন করে বলল, আমার দুইটা রুটি আমাকে দিয়ে দাও, একটা রুটি আমি কাঠুরিয়াকে, আমি মুসাফিরকে দেব, আর একটা রুটি আমি নিজে ভক্ষণ করব। এই বলে কাঠুরিয়া বাড়ি থেকে রওনা হলো। পিছন দিক থেকে স্ত্রী তাকে সম্বোধন করে বলল, স্বামী একটু দাঁড়ান। যে বাড়ির স্বামী নেক কাজের জন্য উদ্বুদ্ধ হলো, সারাদিন জঙ্গলে অক্লান্ত পরিশ্রম করে গায়ে ঘাম ঝরিয়ে রক্ত পানি করে কাঠ কেটে, তারপরও নিজের খাওয়ার অন্য মুসাফিরকে দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতেছে, সেই বাড়ির বউ কেমনে আল্লাহর সন্তুষ্টি অর্জন না করে বসে থাকে?
স্বামী আপনি দাঁড়ান, আমার ভাগ থেকে একটা রুটি নিয়ে যান। স্বামীর রুটি এবং বউয়ের রুটি দুইটা নিয়ে রওনা হবে। পিছন দিক থেকে ছেলে বলতেছে, বাবা একটু দাঁড়ান, যে বাড়ির বাবা মা দুইজনের নেকি কামাইয়ের জন্য, মাওলা পাকের সন্তুষ্টির জন্য এত কষ্টের সংসার, তারপরও মাওলা সন্তুষ্টির জন্য অর্ধেক খাবার মুসাফিরকে বিলিয়ে দেয়, আমি তাদের সন্তান হয়ে কেমনে পিছিয়ে থাকি? আমার ভাগের থেকেও একটা রুটি নিয়ে যান। মুসাফিরকে তিনটা রুটি দেওয়া হলো। মুসাফির তিনটা রুটি খেয়ে বিশ্রাম করলো। এভাবে একটা দিন গড়িয়ে গেল। পরের দিন কাঠুরিয়া বন থেকে ফেরার সময় মসজিদে উঁকি দিয়ে দেখলো সে কাঠুরিয়া এখনো সেখানে শুয়ে আছে। কাঠুরিয়াকে জিজ্ঞাসায়, মুসাফিরকে জিজ্ঞাসা করা হলো, তুমি এখনো যাও নাই? কয় না যাই নাই। কয় যাও না কেন? কয় এমনি যাই নাই, বলা যাবে না, সিক্রেট বিষয়, গোপন বিষয়টা বলা যাবে না। কাঠুরিয়া বাড়িতে যেয়ে বলল, আজকে বাড়িতে কি পাকানো হয়েছে? বলে স্বামী তিনটা রুটি পাকানো হয়েছে। কয়টা রুটি? তিনটা রুটি পাকানো হয়েছে। কয় আমার রুটিটা দাও, আমি মুসাফিরকে দিয়ে আসি। স্ত্রী বলে, না না, আমিও আজকে তোমার সাথে অংশগ্রহণ করব, নেকি থেকে বঞ্চিত হতে চাই না, নেকি অর্জন থেকে কি বঞ্চিত হতে চাই না, আমারটাও নিয়ে যাও। নিয়ে রওনা দিয়েছে। পিছন থেকে ছেলে ডাক দিয়ে বলে, বাবা একটু দাঁড়ান, আমার রুটিটাও নিয়ে যান। কয় না না, তুমি ছোট মানুষ, তুমি না খেয়ে থাকলে চলে নাকি? আমরা স্বামী স্ত্রী আজকে পানি খেয়ে থাকবো, কিন্তু মুসাফিরের তো আজ খাতির তো আমাদের করতে হবে। কয় বাবা, যেখানে যে বাড়ির বাবা মা নেকি কামাইয়ের কাজে এগিয়ে যাচ্ছে, আমি সন্তান, আমাকে কেন পিছিয়ে রাখতেছেন? আমাকেও নেকির কাজে উদ্বুদ্ধ করেন, আমাকেও নেকি তো, আমারও তো নেকির প্রয়োজন। এক পর্যায়ে ছেলে বলল, আমার রুটিটাও নিয়ে যান, আমার বাক্সের মধ্যে তিনটা খেজুর আছে, আমরা তিনজন ওই তিনটা খেজুর খেয়ে আজকে দিনটা পার করে দেব। মুসাফিরের যখন খাওয়া শেষ, পরের দিন আবার জিজ্ঞাসা করে, ও মুসাফির তুমি যাও নাই? কয় না, আমি আজকে যাই নাই। কয় তুমি যাও নাই কেন? আজকে হয়তো তোমার মেহমানদারি আমি করতে পারবো না, কারণ আমি একজন গরিব মানুষ, কাঠুরিয়া মানুষ, দিন আনি দিন খাই, তোমার দুই দিন মেহমানদারি করেছি। কাঠুরিয়া ওই মুসাফিরের হাত চেপে ধরে বলে, ভাই তুমি যাও নাই কেন, একটু বলো আমাকে শোনাও। মুসাফির ডাক দিয়ে বলে, শোনো কাঠুরিয়া, চোখের পানি ফেলে দিয়ে বলে, কাঠুরিয়া শোনো, হাত দুইটা ধরে বলে, তুমি জঙ্গলে কাঠ কাটতে কাটতে তোমার হাটে ফসকা পড়ে গেছে, তোমার ইনকামটা টোটালি হালাল। তুমি প্রথম যেদিন আমাকে তিনটা রুটি খাওয়াইছো, ওই তিনটা রুটি খেয়ে ওই দিন রাত্রে আমি আমার আপনার প্রাণের নবী, কলিজার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে তিনবার স্বপ্নে দেখেছি। পরের দিন যখন তুমি দুইটা রুটি খাওয়াইছো, আমি আমার আপনার প্রাণের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইবার স্বপ্নে দেখেছি। ও কাঠুরিয়া, শোনো, তোমার ইনকামটা হলো হালাল, যার কারণে আল্লাহ তাআলা তোমার মেহমানদারিকে কবুল করে নিয়েছে। যার ইনকাম হালাল হবে তার শরীরে হালাল রক্ত প্রবেশ করবে, আর যার শরীরে হালাল রক্ত থাকবে সে যখন যে দোয়া করবে সেই দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। সে নফল পড়ুক, ফরজ পড়ুক, হজ পড়ুক, সব আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন।